ডোমকলে যে একটা প্রবৃত্তি আছে না, মাস্তানি করার, বদমাশি, গুন্ডাই, এগুলো একটু কন্ট্রোল করে রাখতে হবে। এখানে অনেক লোক এসেছে, এরপর থেকে তো বাইরে গিয়ে চায়ের দোকানে অনেক জায়গায় গল্প হবে। আজকে এসপি কে শুনেছি, এসপি বলছিল, এই বলছিল, তো ডেফিনেটলি করবেন। আমি তো এই জন্য এসেছি কি আমার কথা শুনে আপনি 50 জায়গা বলবেন, because আমরা রেডি আছি। আমি এখানে নিজের কোনো রেকমেন্ডেশন লাগিয়ে এখানে আসেনি। যেদিন সরকার বলবে আপনি যান, আমি চলে যাব। লেকিন যখন পর্যন্ত থাকবো, ডোমকল যেরকম আছে ওরকমই থাকবে। এর দায়িত্ব আমাদের তো আছেই, আপনাদেরকেও নিতে হবে। আর পুলিশ ছাড়া, পুলিশ থেকে বেশি হওয়ার আগার কারো মাথায় কোনো জিনিস আছে, তো ইমিডিয়েটলি আজকেই গিয়ে মাথা থেকে ও যে আপনার আইডিয়া আছে ওকে বের করে দেবেন। আলটিমেটলি অ্যাডমিনিস্ট্রেশন, এই হতে পারে কোনো এএসআই, সাব ইন্সপেক্টর কিছু বদমাশি করছে, ডেফিনেটলি থানাকে জানান। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যে আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের যে ওয়েবসাইট আছে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমার ইমেল আইডি আছে। কোনো আগার পুলিশ থেকে কোনো বদমাশি করছে আপনি জানান তো, স্যার এই আমার থেকে জবরদস্তি এই কেস নিয়ে আমাকে হারাসমেন্ট করছে, এই করছে। ও ইমেল আইডি গুলো আমি নিজে নিজের ল্যাপটপে বের করে আমি 24 ঘন্টা মেলগুলো দেখতে থাকি, ফোন 24 ঘন্টা আমার কাছে থাকে। তো কোনো ইস্যু হলে জানান আমাকে। বাট এই নেই কি আমরা নিজে অবস্থান রেখে দেবো, আমি দেখে নেবো, আমার যে হলে থানায় জানাবো না, আমি নিজে দেখে নেবো, নেই। আবার লাস্ট কথা, পুলিশ আর লোকাল আইনের যে ব্যবস্থা আছে একে মেনে চলুন, একে বাইপাস, সবের জন্য বলছি, সবের জন্য বলছি, পুলিশকে বাইপাস করার চেষ্টা করবেন না, ঠিক আছে? একদম ব্লাড ডোনেশন, ব্লাড রক্তদান অনেকটা ছিল। আমার মেইন যে কথা বলার ছিল, যার জন্য আমি এসেছি, এই কথা ছিল, পুলিশকে মেনে চলুন। পার্থবাবু অনেকটা ভালো কাজ করেছে, is definitely one of the best IC in Bengal.